এই একটা ঠাকুর, এটা তলাটা দিয়ে ধুলোগুলো পড়ে যাচ্ছে আবার। এটা লাগবে?
না,
এইটা কি?
ওটা কাজল, হোয়াইট কাজল, চোখটা বড় লাগে বেশ।
তবু ওগুলো এই ব্যাগটাতে রাখছি।
হুম,
বুঝেছিস? এই যে ব্যাগটা,
হ্যাঁ,
এর মধ্যে সরুগুলো রেখে দিই। একটা লিপস্টিক, একটা সিগারেট। এখানে আছে দেখ,
না এই কাজলটাও রেখে দাও।
এই দেখ, এগুলো ঢুকিয়ে দেবো। হ্যাঁ, এইসব ব্যাগে ব্যাগে সরুগুলো আছে।
গুড মর্নিং বন্ধুরা, আমি পৌষালী। আমার একটা নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আমি ভালো আছি, আশা করি তোমরাও সবাই ভালো আছো। এখানে আজকে সকালবেলা দেখো মা এই তিন থাকের র্যাকটা ভালো করে পরিষ্কার করে দিচ্ছে, কারণ জিনিসগুলো না এত অগোছালো থাকে অর্ধেক খুঁজে পাওয়া যায় না, তাই সুন্দর করে রেখে দিচ্ছে। তো এখানে দেখো আমি ছাদে এসেছি তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করতে। আমাদের এই নাগপঞ্চমীর যে ফুল গাছটা রয়েছে, কত কুড়ি এসেছিল সেই কবে থেকে, একটু একটু করে সেগুলো ফুটতে শুরু করেছে। আর একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে আমাদের গাছে লঙ্কাও হয়েছে, আবার বেগুনে ফুলও এসছে। তো গরম পড়তে না পড়তেই বেশ সুন্দর ফুল ফল যখন গাছে ধরে, তাও আবার নিজের হাতে লাগানো এই গাছগুলোতে খুব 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 আনন্দ হয়। তো চৈত্র মাস তো পড়ে গেছে, তো এখন থেকেই বেশ ভালো রকম গরমও পড়ে গেছে। তো চলো দেখতে থাকো আমার ব্লগটা। আজকে সারাদিনে যা যা করব সেগুলো তোমাদের সামনে তুলে ধরবো। কেমন লাগলো না লাগলো সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর একটা অনুরোধ, যারা যারা আমাকে ফেসবুক থেকে দেখছো তারা আমার প্রোফাইলটাকে ফলো করো। যারা আমাকে ইউটিউব থেকে দেখছো, যাদের vlog ভালো লাগছে, তারা দয়া করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল নোটিফিকেশানটাকে অন করে রাখবে, যাতে করে নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তার নোটিফিকেশানটা তোমরা পেয়ে যাও। তো চলো দেখতে থাকো।
আমি রান্নাঘরে চলে এসেছি। এখানে মাছের ঝোলটা আগের দিনের অনেকটা রয়েছে, তাই জন্য ভাবছি এটা বেশ ভালো করে একদম গরম করে ভালো করে ফুটিয়ে নেব। তো এই জন্য ফ্রিজ থেকে বের করে নিয়েছি। আর রয়েছে বিউলির ডাল। আমাদের তিনটে মাত্র প্রাণী, এই তিনটে প্রাণীর জন্য যত কমই রান্না করা হোক না কেন ততই বেশিই হয়ে যায়। এঁচোড়ের ডালনাটাও রয়ে গেছে অনেকটা, তো আজকে সবগুলোই খেয়ে নেব। আর এখানে দেখো ভাত বসিয়ে দেবো আজকে। আর এখানে আমি গ্যাস জ্বালিয়ে নিয়েছি, তো ভাবছি যে গ্যাসটা জ্বালিয়ে আমাদের যে রান্নাঘরে যে স্ল্যাবটা পোছা হয়, যে রুমালটা রয়েছে সেই রুমালটাও পরিষ্কার করব। তার আগে বিউলির ডালটা একদিকে গরম বসিয়ে দিই, কারণ এগুলো গরম করে নিয়ে সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে নিয়ে গ্যাস পরিষ্কার করে তারপর একেবারে আমি এই কাজটা করব। আর ওদিকে আমি এই যে লঙ্কাগুলো বাজার থেকে এনেছিলাম, দেখো সবুজ সবুজ লঙ্কাগুলো শুকিয়ে গিয়ে একদম লাল লাল হয়ে গেছে, তো ফেলে দেবো ভাবলাম, ফেলে দেওয়ার থেকে তার থেকে ভাবলাম যে একটা কাজ করা যাক, এটা একটুখানি রোদে দিয়ে দিই। রোদে দিয়ে ভালো করে খড়মড়ে করে শুকিয়ে নিই, তারপর এটাকে ক্রাশ করে মানে মিক্সার গ্রাইন্ডারে ক্রাশ করে রেখে দেবো। তো যাই হোক, ওখানে শুকোতে দিয়ে এসেছি। আর এদিকে আমার সমস্ত কিছু ফোটানো কমপ্লিট, তাই একটু জল ভরে নিলাম কল থেকে। এবার এইটাতে আমি রান্নাঘরের যে মানে রুমালটা রয়েছে, পরিষ্কার পোঁছা টোছার যে রুমালটা, এই রুমালটা আর ওই গামছাটা ভালো করে একটু সার্ফ দিয়ে ফুটিয়ে বেশ খানিকক্ষণ মানে গরম জলে ভিজিয়ে রেখে দেবো। এই যে তেল চিটে যে ভাবটা, এটা যাতে কেটে যায়। হয়তো একদিনে যাবে না, পরপর দুদিন করতে হবে, কারণ যা ময়লা হয়েছে তো তার জন্য। তো যাই হোক, চলো তোমরা দেখতে থাকো। ওদিকে আমার ভাতও হয়ে গেছে, ভাত উপর দিয়ে দিয়েছি, পাশে দেখতেই পাচ্ছ। তো সার্ফ এক্সেল একটুখানি অল্প পরিমাণে দিয়ে দেবো। এইটা একটুখানি ফুটিয়ে নেওয়ার পর তারপর গামছাটা দিয়ে দেবো। তো দুটো জিনিস একসাথে দিয়ে আমি ভালো করে একদম গরম করে জলটাকে ফোটাবো।
না ফোটালে না এই যে তেল চিটানি যে ভাবটা বা কালো কালো যে জিনিসগুলো সেটা ছাড়বে না গা থেকে। তো ভালো করে ফুটিয়ে আবার 10 থেকে 15 মিনিট গরম যে জলটা তাতে রেখে দেবো ভিজিয়ে, যাতে পুরোপুরি এই যে চিটকানি ভাবটা চলে যায়। তো এগুলো তো করতেই হবে, শুধু তো পরিষ্কার করলে হবে না, এগুলোকেও পরিষ্কার করতে হবে। তো যাই হোক, রান্নাঘরের যে পাপোশটা আছে সেটা দেখলাম কলের জলে বেশ খানিকটা ভিজে গেছে, তাই রোদে শুকোতে দিয়ে দিলাম। আর এদিকে চলে এসেছি, দেখো আমার লঙ্কাটা কিন্তু ভালো করে অনেকক্ষণ রোদে একদম মানে 1 ঘন্টা হয়ে গেল রোদ খেয়ে খাইয়ে দিয়েছি, বেশ ভালো খড়মড়ে হয়েছে। তো লঙ্কাটা এখন আমি মিক্সার গ্রাইন্ডারে দিয়ে একদম গ্রাইন্ড করে নেবো, আর ওইটা রেখে দেবো। রান্নায় দিলে দেখবে একদম সেই ঝাল হবে এই লঙ্কাগুলো, মানে এক চুটকি দিলে যে ঝাল হবে। আর যারা ঝাল পছন্দ করো রান্নায় তারা দেখবে ঝালের স্বাদে অর্ধেক ভাত খেয়ে নিচ্ছ। তো দেখো আমার গামছা আর এই রুমাল দুটোই ফুটতে শুরু করে দিয়েছে। আস্তে করে দিয়েছি গ্যাসটা, কারণ আমি এখানে লঙ্কাগুলো ভরে নিয়ে এবারে যাব গ্রাইন্ড করতে। তো চলো আমার সাথে পুরো ব্লগটা দেখতে থাকো। রুমাল আর গামছাটা ছাদে দিয়েছি, যতটা পেরেছি পরিষ্কার হয়েছে, বাকিটা আবার কদিন পর ওরমভাবে করে নেব।
হয়ে গেছে। চোখ মুখে ঢাকা দিবি কিন্তু।
শুকনো লঙ্কা।
ওই লঙ্কাগুলো পুরো শুকিয়ে গেছিলো না, একটু রোদ খাইয়ে নিলাম। রোদ খাইয়ে এই চিলি ক্রাস্ট ইয়ে এগুলো আর লঙ্কা টঙ্কা বাটতে লাগবে না, এমনি দিয়ে দেওয়া হবে তরকারিতে। ফ্রিজে রেখে দেবো একটা কৌটো করে, অনেক দিন থাকবেও, তাই না? দাঁড়া, আমি এই মানে সব কাজগুলো কমপ্লিট করে মায়েরও এদিকে কাজ হয়ে গেছে, আমি স্নান টান করে এলাম, মা স্নান করতে যাবে এখন। তো এরপর খাওয়া দাওয়া করব।
ম্যাজিক দেখবি?
আবার কি ম্যাজিক?
এখন নতুন ম্যাজিক শিখেছি পুরো পার্টে।
হ্যাঁ,
তো চলো বন্ধুরা ম্যাজিক দেখি। আর আজকে ভাইকে আর আমাকে আমি ঠকাতে দেব না। তো দেখি, দে কার্ডটা দে, আমি আজকে বেছে দেবো কার্ড। তুই সেই
মানে পুরো কার্ডে দেখাবো না,
না, পুরো কার্ডে দেখানো হবে না, আজকে আমি কার্ড বেছে দেবো আর ভাই আমাকে ম্যাজিক দেখাবে। তো আমি ফোনটা টেবিলের উপর রাখছি, আজকে একদম আনকাট একটা ম্যাজিক হবে। আমি ফোনটা টেবিলের উপর রাখি, তোমরা দেখতে থাকো।
দেখি পারি কিনা।
দাঁড়াও দাঁড়াও, আমি ফোনটা টেবিলের উপর রাখলাম, দেখো ঠিক মতন দেখা যাচ্ছে তো? একটু জুম করে দিই তাহলে সুবিধা হবে। এই যে দেখো ঠিক মতন দেখা যাচ্ছে কিনা। আচ্ছা চলো,
আমি তো পুরো কার্ডে দেখেছিলাম ম্যাজিক, সবগুলো দেখে।
না পুরো কার্ডে দেখলে হবে না, আজকে আমি কার্ড বেছে দেবো। এই পুরো কার্ডে দেখানো যাবে না, আমি কার্ড বেছে দেবো, দেন নিয়ে।
ঠিক আছে, দেখি আমি কত ম্যাজিক শিখেছি।
ঠিক আছে চলো, তোকে ঘুরতে হবে না, আমি ওখানে টেবিলে গিয়ে আমি এখানে থেকে আমি আমার পছন্দ মতন কার্ড বেছে দেবো, ঠিক আছে?
ঠিক আছে, ওকে।
তো দেখো তোমরা দেখতেই পাচ্ছ, তোমাদের সামনেই আমি কার্ড বাছবো, তোমরা দেখো। জাস্ট আমি এখানে স্ক্রল করে নিচ্ছি, ফার্স্টে কার্ডটা একটুখানি এদিক ওদিক করে দেন আমি তোমাদের সামনেই কার্ড আমি বেছে দেবো, এবং আমি যে যে কার্ডগুলো সিলেক্ট করব সেই কার্ডগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দেবো, দেখে নাও। এটা হচ্ছে আমার ফার্স্ট কার্ড, এটা হচ্ছে আমার সেকেন্ড কার্ড, দেখে নাও, এই হচ্ছে আমার সেকেন্ড কার্ড আমি যেটা চুজ করলাম। তারপর হচ্ছে এটা হচ্ছে 3 নাম্বার কার্ড যেটা আমি চুজ করেছি। তোমরা নাম্বারগুলো ভালো করে দেখে নাও, এই নাম্বার মধ্যেও আমাকে দেখাবে। এই হচ্ছে 4 নাম্বার কার্ড, ঠিক আছে? তোমরা নাম্বার সমস্ত কিছু ইমেজ টিমেজ চাইলে তোমরা একেবারে ছবি তুলে নাও। ভাই সেই মতন আমাকে ম্যাজিক দেখাবে, আমিও দেখবো কত ম্যাজিক শিখেছে। চলো দাঁড়াও, এই হচ্ছে আমার 5 নাম্বার কার্ড, এটা হচ্ছে 5 নাম্বার কার্ড, দেখো এই হচ্ছে 5 নাম্বার কার্ড, ঠিক আছে? 1 2 3 4 5। এই হচ্ছে আমার 6 নাম্বার, 6 নাম্বার 6 কার্ড আমি সিলেক্ট করলাম। এই হচ্ছে আমার নাম্বার 7। আমার 7টা কার্ড চুজ করা হয়ে গেছে, বাকি কার্ড আমি সাইডে রেখে দিলাম। এবার আমি এগুলো এক জায়গায় জড়ো করে ভাইয়ের হাতে দেব।
ঠিক আছে, একটা সিলেক্ট করব যে কার্ডটা আমি, এই হচ্ছে আমার কার্ড। ঠিক আছে, চলো তোমরা দেখে নিলে ভালো করে নাম্বার, ছবিটাও দেখে নাও। ঠিক আছে, চলো আমার দিকে ঘোরালাম। এবার আমি ক্যামেরাটা ইয়ে করছি, দেখা, দাঁড়া আমি ক্যামেরাটা ব্যাক ক্যামেরা করি।
রেডি? রেডি তুই?
হ্যাঁ,
আপনারা সবাই দেখতে পাচ্ছেন। এটাই কি তুই চুজ করেছিস নাকি এটা নিয়ে শাফেল করবি, মানে চেঞ্জ করবি?
না আমি আমার করা হয়ে গেছে যা করার,
কটা কার্ড আছে দেখি, 1 2 3 4 5 6 7,
7টা কার্ড আমি চুজ করেছি।
7টা কার্ড।
এবার তুই দেখা, এই কার্ডেই ম্যাজিক।
ঠিক আছে, তোর নাম কি? পৌষালী, তাই তো?
হ্যাঁ,
সো এটা হচ্ছে ফার্স্ট কার্ড তোর, তাই তো?
হুম,
তা আমি জানি না কিন্তু, তো আমি এগুলোকে আমি নিজের মতো করছি, আমি তোর নাম দিয়ে দেখাচ্ছি, যেহেতু তোকে ম্যাজিক দেখাচ্ছি আমি।
ঠিক আছে, দেখি।
তাহলে দেখি। তো POUSHALI, Poushali, ঠিক আছে?
ওকে,
এবার আমি খুঁজবো তোর কার্ড, ওকে?
ঠিক আছে,
আমি একটু পিছিয়ে আছি, আমি ইশারাতে ফেলে ফেলে দেখাবো, ঠিক আছে?
ওকে।
So okay, 8 of diamonds, এই কার্ডটা কি?
ইয়ে, এটা কি করে হলো? এটা কি করে হলো?
It's magic.
তো দেখো বন্ধুরা, আমি এই কার্ডটাই চুজ করেছিলাম, তোমরা দেখেছো হয়তো। তো জানি না কিভাবে হলো,
তো বল কি ম্যাজিক? এটা পুরো সারপ্রাইজ।
সত্যি সত্যি একদম সারপ্রাইজ হয়ে গেছি। এটা দারুণ ম্যাজিকটা কীভাবে দেখো, বাকি কার্ডগুলো কিন্তু আমি এখানে রেখে দিয়েছিলাম, মাত্র 7টা কার্ড দিয়ে আমার নাম অনুযায়ী ও পুরো ম্যাজিকটা দেখালো। আর চলো দাঁড়া, ফ্রন্ট ক্যামেরায় আসি, এসে কথা বল।
তো অনেক ম্যাজিক আছে, তো এরকম আরো অনেক ম্যাজিক আছে যেগুলো আমি জানি, সেগুলো আমি দেখাবো। আর তো আপনাদের যদি ভালো লাগে তো ওর চ্যানেলটা নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। চলো,
তো তোমাদের কেমন লাগলো আগে বলো, এই ম্যাজিকটা তোমাদের কেমন লেগেছে?
এটা খুবই আনকমন, এটা আমারও আগে জানতাম, বাট এটা এখন সারপ্রাইজ।
একদম আনকমন, মানে আমিও সারপ্রাইজড হয়ে গেছি, সত্যি আমি সারপ্রাইজড হয়ে গেছি।
তোমরা যদি কেউ
এখানে আমার তৈরি হয়ে গেছে দেখো, এটা আমি এরকম কৌটো করে রেখে দিয়েছি, এতটা মতন হয়েছে ওই কটা লঙ্কায়। তো যাই হোক, এটা তৈরি হয়ে গেছে। এটা এখন 1 মাস তোমরা ব্যবহার করতে পারবে। তো যদি কেউ আমার এই জিনিসটা দেখে কেউ বাড়িতে বানিয়ে থাকো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর এইগুলো কিন্তু 1 মাস পর্যন্ত তোমরা ব্যবহার করতে পারবে। তো সন্ধেবেলা একটু বেরোবো ভেবেছিলাম, তো এখন চাটা করে নিয়ে আসলাম, কিন্তু বাইরে বৃষ্টি হচ্ছে না, থেকে থেকে এত বিদ্যুৎ চমকাচ্ছে, এত মেঘ করেছে আর ঠান্ডা হাওয়া দিচ্ছে, যে কি বলবো। তো তাই ভাবলাম তোমাদের সাথে সেটা শেয়ার করি। এখন তো কয়েকদিনের মধ্যে খবরে দেখাচ্ছে যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। কবে বৃষ্টি হবে কে জানে, কিন্তু আজকে হবে কি না সেটা বলতে পারছি না। এখন তো বেশ বিদ্যুৎ চমকাচ্ছে, দেখে বুঝতেই পারছো। তো যদি বৃষ্টি ফিষ্টি না হয় তাহলে একটুখানি আমাদের এখানে যে মোড় আছে সেই মোড়েতে যাব চাল নিতে। কারণ এখন যে হারে চালের দাম বাইরের দোকানে বেড়েছে, মোড়েতে চালটা কিন্তু অনেকটা সস্তায় পাওয়া যায়। প্রায় 10 কেজি 15 কেজির চাল বা 26 কেজির চাল অনেকটা সস্তা পড়ে। বাইরে থেকে নিতে গেলে হয়তো দামে 100-200 টাকা বেশিই পড়ে। তো দেখে বুঝতেই পারছো কি জোরে জোরে বিদ্যুৎ চমকাচ্ছে। চলো দেখি, অপেক্ষা করি, যদি বৃষ্টি না হয় 8টার মধ্যে তাহলে ভাই আর আমি বেরিয়ে মোড়েতে যাব, তোমাদের সাথে সেটা শেয়ারও করব, দেখতে থাকো। তো বৃষ্টি হবে হবে করেও তো বৃষ্টি হলো না, 7:30 অবধি অপেক্ষা করলাম। আস্তে আস্তে এখানে 8টা বাজে এখন। তো এসে তোমাদের সাথে এগুলো শেয়ার করছি। এখন আমাদের এখানে মোড়েতে অনেক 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 জিনিসের স্টক বাড়িয়েছে। আগে কিন্তু এত জিনিস ছিল না, অনেক সামান্য পরিমাণ ভ্যারাইটি ছিল, যেগুলো দেখে ভাবতাম যে কত কিছু রাখা আছে একই ছাদের তলায়। কিন্তু এখন এই ভ্যারাইটিটা অনেক কিছু হয়ে গেছে। এখানে মানে কি না নেই, মানে নুডলসের মানে variety of noodles, pasta, biscuit, তারপর তোমার জুস, কোল্ড ড্রিঙ্কস, তারপর মশলা পাতি, ঘি, দুগ্ধ জাতীয় প্রোডাক্ট, তারপর সার্ফ এক্সেল, মানে বিভিন্ন রকমের ঘর পরিষ্কারের জিনিস, সমস্ত কিছু। তারপর তোমার রয়েছে বিউটি কেয়ার প্রোডাক্ট, সমস্ত কিছু রেখেছে একই ছাদের তলায়। সব কিছু পেয়ে যাবে তোমরা, খাতা, বই, পেন্সিল, পেন, সব অল আইটেম তোমরা ওখানে পাবে। হ্যাঁ, কিছু কিছু জিনিসের বলবো তুলনামূলক বাইরের থেকে দামটা একটু বেশি, সেটা তোমাদেরকে খেয়াল রাখতে হবে। আবার অনেক ক্ষেত্রে যেমন চালের ক্ষেত্রে বলো বা অনেক আননোন মশলা যেগুলো আর কি অনেক রান্নাতে অনেকে ব্যবহার করে, হয়তো সচরাচর দৈনন্দিন জীবনে আমরা সেগুলো অতটাও বেশি পরিমাণে ব্যবহার করি না, সেই মশলাগুলো বাইরের থেকে আবার এখানে দামটা একটু রিজনেবল প্রাইস।
নারকেলের চপ, ডালের চপ।